Hello, good morning, Radhe Radhe আমার প্রিয় শিক্ষার্থীরা। আজকে তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা খুবই ইন্টারেস্টিং টপিক হচ্ছে, সেটা হচ্ছে সরল সুদ কষা। এটা তোমরা মাধ্যমিকে অলরেডি পড়ে এসেছো। যে কোনো কম্পিটিশন পরীক্ষায় এই অধ্যায়টা থেকে 2 থেকে 3টি প্রশ্ন তোমাদের আসবে। অতএব যদি তোমরা এই 2 থেকে 3 নম্বর হাতছাড়া করতে না চাও তাহলে এই ক্লাসটা তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ মনে হবে। তো বেশি কিছু না বলে চলো শুরু করা যাক। সরল সুদ কোথায় শিখে এসেছো যে রাম ব্যাংকে 100 টাকা জমা রাখলেন এবং এক বছর পর তার ব্যাংক ব্যালেন্স হলো 110 টাকা, বৃদ্ধিপ্রাপ্ত টাকা হচ্ছে 10 টাকা। এই যে বৃদ্ধিপ্রাপ্ত টাকা 10 টাকা, এই 10 টাকাটাকে বলা হয় সুদ। এখানে তোমরা আবার জানো যে যে টাকাটা তুমি ব্যাংকে জমা রাখবে সেটাই হচ্ছে তোমার মূলধন বা প্রিন্সিপাল, একে পি দ্বারা প্রকাশ করা হয়। এবং যেটা টাইম এক বছর যত দিনের জন্য তুমি জমা রাখবে সেটা হচ্ছে তোমার টাইম বা সময়, একে সব সময় বছরে প্রকাশ করা হয়। টাকা হয়েছে সেটাকে বলা হয় সবৃদ্ধি মূল, এটাকে বলা হয় সবৃদ্ধি মূল বা অ্যামাউন্ট, একে এ দ্বারা প্রকাশ করা হয়। যে টাকাটা তোমার বৃদ্ধি পেয়েছে সেটা হচ্ছে তোমার সুদ বা ইন্টারেস্ট, একে আয় দ্বারা প্রকাশ করা হয়। এখানে দেখো তাহলে মূলধন পি দ্বারা প্রকাশ পেয়েছে, সময়কে টি দ্বারা প্রকাশ পেয়েছে এবং যে টাকাটা তোমার মোট টাকা যে তোমার ব্যাংকে হয়েছে সেটাই হচ্ছে সবৃদ্ধি মূল বা এ, এবং সুদটা হচ্ছে যে পরিমাণ টাকা বৃদ্ধি পেয়েছে। আর সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট আর যাকে বলা হয়, এই রেট অফ ইন্টারেস্টটাকে কেমন ভাবে আমরা ক্যালকুলেশন করি বলতো? এক বছরে যে পরিমাণ সুদ দেই সেটাই হচ্ছে আমার রেট অফ ইন্টারেস্ট। এক বছরে কত পার্সেন্ট সুদ? 10। অতএব রেট অফ ইন্টারেস্ট হচ্ছে আমার 10%, অর্থাৎ এক বছরে আমি 10 টাকা সুদ পাই। পার্সেন্ট মানে কি 10-এর 100। তার মানে কি দেখো, এটা যদি 100টা যদি আমার পি টাকা হয় তাহলে এই 10টা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট বা সুদ, অর্থাৎ 100 টাকায় 10 টাকা সুদ। আসল খেলা হচ্ছে তোমাদের এই সুদের হারকে নিয়ে। সুদের হারের পদ্ধতির সাহায্যে আমরা যে কোনো প্রশ্নের উত্তর মিনিটের মধ্যে সমাধান করতে পারবো। দেখো কিভাবে সমাধান করতে পারি। সুদ যদি আয় হয় বা সিম্পল ইন্টারেস্ট, সুদ সমান হয় PRT by 100। এটা তো শিখেছো তো, PRT by 100। এই সূত্রটা তোমরা বা আমরা সবাই এটা মাধ্যমিকে শিখেছি। একটা উদাহরণ দিই, যেখানে এখানে মূলধন যদি 2000 টাকা, 2000 টাকা এবং সুদের হার যেখানে দেওয়া রয়েছে 8% সুদের হার এবং টাইমটা যদি 2 বছর দেওয়া থাকে, তাহলে দেখো এখানে দুটো পদ্ধতি অঙ্ক করছি। এখানে সিম্পল ইন্টারেস্ট কত আর বলা হবে যে মোট অ্যামাউন্ট বা অ্যামাউন্টটা কত হবে। পদ্ধতি যেটা আমরা অলরেডি শিখে এসেছি সেই পদ্ধতি করছি। দেখো SI বা সিম্পল ইন্টারেস্ট সমান কি হয় PRT by 100। P এখানে কত বলো তো 2000 টাকা, আর এখানে 8%, টি এখানে 2 বছর বাই 100। দেখো দুটা দুটা শূন্য কেটে যায়, তাহলে 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 320 টাকা। অর্থাৎ 2 বছরে আমার 2000 টাকার সুদ হয় 320 টাকা 8% ইন্টারেস্টে। আচ্ছা অ্যামাউন্টটা কত হবে বলো তো? আমার মূলধন কত ছিল 2000 টাকা প্লাস 320 টাকা সুদ সমান 2320 টাকা হচ্ছে আমার মোট অ্যামাউন্ট, বা এটা হচ্ছে আমার সবৃদ্ধি মূল। এবারে দেখো শতকরা পদ্ধতিতে আমি হিসাব করে লিখি। দেখো এখানে রেট অফ ইন্টারেস্ট আর সমান হচ্ছে 8%। এই 8%কে আমি কি লিখতে পারি বলো তো? 8/100 লিখতে পারি, লিখতে পারি কিনা বলো? 8/100, এর মানে হচ্ছে নিচে যেটা 100 রয়েছে সেটা সব সময় হয় মূলধন, মূলধনকে সব সময় 100 দ্বারা প্রকাশ করবে। আর এখানে যেটা 8 রয়েছে 8, এটাই হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট বা সুদ। এক বছরে 100 টাকায় আমি 8 টাকা সুদ পাই, তাহলে এখানে টাইম কত দেওয়া রয়েছে 2 বছরে, তাহলে 2 বছরে 100 টাকায় আমি ক টাকা সুদ পাই? 16 টাকা। 100 টাকায় তাহলে 2 বছরে সুদ কত হবে বলো তো? 2 বছরে সুদ হয় 16 টাকা। তাহলে দেখো তো এখানে যেটা আমার 2000 টাকা, এখানে আমি সিম্পল ইন্টারেস্ট দেখো কেমন ভাবে বের করছি। এখানে যেটা আমার 2000 টাকা, ওকে, সেটা আমার কার সাথে সমান বলো তো? সেটাই তো আমার 100 টাকার সাথে সমান নাকি? তাহলে 2000 টাকা সবসময় 100%, 100% সমান, যার মান নির্ণয় করতে হবে সেটাই তুমি গুণ করবে। কার মান নির্ণয় করতে হবে বলো তো? এখানে এই 16, অর্থাৎ 16 ইউনিটের মান নির্ণয় করতে হবে, তাহলে এখানে ইন্টু 16। তাহলে দেখো দুটা শূন্য দুটা শূন্য কেটে যায়, 16 ইন্টু 20 কত হয়? 320 টাকা। বের অ্যামাউন্ট মানে কত বলো তো? এখানে 16 টাকা 2 বছরে আমার সুদ হয়েছে, তাহলে 2 বছর পরে আমার অ্যামাউন্ট কত? 116 টাকা। তাহলে 116-র ভ্যালু বের করাতে হবে। এখানে এই যে 2000 টাকা, এই 2000 টাকাটা কার সাথে সমান? এই টোটাল 100%-এর সাথে সমান হয়, ইন্টু 116-র মান নির্ণয় করো। দেখো দুটা শূন্য দুটা শূন্য কেটে যায়, তাহলে 116 দুগুণে কত হয়? 232, 2320 টাকা, 2320 টাকা। তাহলে দেখো এই নিয়মে করলেও তোমাদের একই মান নির্ণয় হচ্ছে, আবার এই নিয়মে করলে তোমাদের একই মান নির্ণয় হচ্ছে। বুঝতে পেরেছ? মূলধন এখানে 3000 টাকা এবং সুদের হার দেওয়া রয়েছে 10% এবং টাইমটা দেওয়া রয়েছে 3 বছর। তাহলে এখানে তোমার এই সিম্পল ইন্টারেস্ট নির্ণয় করো, simple interest ও অ্যামাউন্ট। সিম্পল ইন্টারেস্ট অ্যামাউন্ট কত হচ্ছে দেখো, এখন প্রশ্নের উত্তর কত হবে দেখো। প্রথমে আসল খেলা হচ্ছে আমার রেট অফ ইন্টারেস্ট আর এর মানের উপর। রেট অফ ইন্টারেস্ট হচ্ছে আমার 10%। 10% মানে কি বলতো? 10/100, এটা 10/100, তার মানে কি 100 টাকায় 10 টাকা আমি সুদ পাই নাকি? এখানে 3 বছরে বলেছি 100 টাকায় আমি 10 টাকা এক বছরে সুদ পাই, তাহলে 3 বছরে আমি সুদ কত পাবো বলো তো? 3 বছরে সুদ আমি পাই এখানে 100 টাকায় 10 টাকা, 3 বছরে তাহলে 30 টাকা, 30 টাকা সুদ পাই, তাহলে 3 বছরে সুদ হচ্ছে আমার 30 টাকা, যদি মূলধন আমার 100 টাকা হয়। যে কোনো আমি কি বলেছি যে মূলধনকে সবসময় 100% ধরে নেবে, তাই এখানে মূলধনকে আমি 100% ধরে নিয়েছি। এখন দেখো এই যে 3000 টাকা, দেখো আমি সিম্পল ইন্টারেস্ট বের করছি, হ্যাঁ 3000 টাকা, এই 3000 টাকাটা কত পার্সেন্ট? না 100%-এর ভ্যালু। ওকে, কার মান নির্ণয় করতে হবে? Simple interest. তাহলে কার মান নির্ণয় করতে হবে? এখানে 30, যার মান নির্ণয় করতে হবে সেটাই হচ্ছে আমার গুণ করতে হবে। তাহলে সিম্পল ইন্টারেস্ট এখানে 30-এর ভ্যালু নির্ণয় করতে হবে। তাহলে 30-এর ভ্যালু যদি নির্ণয় করা হয় তাহলে দেখো তো দুটা শূন্য দুটা শূন্য, 30 30-এ 900 টাকা। ওকে, তাহলে সিম্পল ইন্টারেস্ট বা সিম্পল ইন্টারেস্ট হচ্ছে আমার 900 টাকা। এটাই পিআরটি বাই 100ও নির্ণয় করা যায়, PRT by 100, PRT by 100। এখানে তাহলে কি কি দেওয়া রয়েছে বলো তো? পি দেওয়া রয়েছে 3000, আর দেওয়া রয়েছে 10%, টি দেওয়া রয়েছে 3 বাই 100। সেই একই নিয়ম, দেখো 30 দশে 300, 3 তিরিক্ষা 90 দশে 900 টাকা। ওকে, তাহলে যে সূত্র যেটাই তোমরা ভালো বুঝবে সেটাই করবে নাকি? এখানে দেখো অ্যামাউন্ট দেওয়া রয়েছে 3500 টাকা, অর্থাৎ সব বৃদ্ধিমূল দেওয়া রয়েছে 3500 টাকা। এখানে পি এর মান নির্ণয় করতে হবে। ওকে, এখানে পি দেখো 15% সুদের হার, তাহলে 15% মানে কত বলো তো? 15% মানেই তো হচ্ছে 15 বাই 100, এই 100টা কি নিজে নিজে পি এর মান, আর 15টা হচ্ছে এসআই বা সিম্পল ইন্টারেস্টের মান। এইবারে দেখো জানার বিষয় কোনটা, এখানে দেখো টাইম দেওয়া রয়েছে 4 বছর। ওকে, অর্থাৎ মূলধন যদি 100 টাকা হয়, এক বছর পরে আমি 15 টাকা সুদ পাই, তাহলে 4 বছরে আমি সুদ কত পাবো বলো তো? 60 টাকা। 4 15ই 60, তাহলে 4 গুণিত 15 সমান 60 টাকা আমি সুদ পাই। অর্থাৎ 4 বছর পর আমি সুদ পাবো 60 টাকা। তাহলে 4 বছর পর যদি আমি 60 টাকা সুদ পেয়ে থাকি, তাহলে 4 বছর পর আমার টোটাল অ্যামাউন্ট কত হবে বলতো? 100 টাকারও ছিলই, 100 প্লাস 60 সমান 160 টাকা। এটা হচ্ছে আমার 4 বছরের সবৃদ্ধি মূল, বুঝতে পেরেছ? এখানে দেওয়া রয়েছে কি বের করতে হবে? Simple interest SI।
কি কি দেওয়া রয়েছে দেখো, এই যে 3500 টাকা, এটা কার ভ্যালু? এটা হচ্ছে অ্যামাউন্ট। এখানে আমার 4 বছর পর অ্যামাউন্ট কত হয়েছে? 160। তাহলে এই 3500টা আমার 160-এর ভ্যালু। ওকে, কার মান নির্ণয় করতে হবে বলো তো? এখানে সিম্পল ইন্টারেস্ট বা এসআই, এখানে 60-এর মান নির্ণয় করতে হবে। তাহলে 60-এর মান, 60-এর ভ্যালু নির্ণয় করো। বেশ, 0 0 কেটে দাও, 4 4 16, 4 15 60, 2 দ্বারা কাটো, 2 দুগুণে 4, 17 দুগুণে 34, 1 5 দুগুণে 10। ওকে, তাহলে কত হচ্ছে দেখো তো, 175 ইন্টু 15, 2625 বাই 2। দেখো 13 দুগুণে হয় 26, 12 দুগুণে 24, 1312 টাকা 50 পয়সা। অর্থাৎ আমি এখানে সিম্পল ইন্টারেস্ট হবে আমার 3500 টাকা 1312 টাকা 50 পয়সা। এখানে যদি আমি মূলধন নির্ণয় করি তাহলে মূলধন কত হবে বলো তো? 3500 থেকে 1312 বিয়োগ করো, কত হচ্ছে এখানে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এর মান কত হবে। বুঝতে পেরেছ সিম্পল ইন্টারেস্ট কাকে বলা হয়, সিম্পল ইন্টারেস্টের কোন প্রয়োগটা ভালো, আশা করি বুঝতে পেরেছ। 1 নম্বর অঙ্কে কি বলা হয়েছে, 6000 টাকার 8% সরল সুদের হারে 21 মাসে সুদ কত হবে? পি দেওয়া রয়েছে 6000 টাকা, আর কি দেওয়া রয়েছে? আর দেওয়া রয়েছে 8%, আর কি দেওয়া রয়েছে? টাইম 21 মাস, তাহলে 21 বাই 12 বছর। বেশ, এবারে যেমন সূত্র সেরকমই লেগে অ্যাপ্লাই করে দাও। আই সমান আমরা জানি P R T by 100। Okay, P এর মান কত? 6000, আর এর মান হচ্ছে 8% এবং টি হচ্ছে 21 বাই 12, এর নিচে নেমে যায় 21 বাই 12 P R T by 100 নাকি? বেশ, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটো, 5 12 হয় 60। ওকে, 5 8 40, 4 21 84, 4 21 84, এখানে শূন্য, তাহলে 840 টাকা। তাহলে যদি ব্যাংকে সে 6000 টাকায় 21 মাস পরে যদি দেখেন তাহলে তার 840 টাকা সুদ বের হয় বা সে 840 টাকা সুদ পায়। ও কি পদ্ধতি আমরা অনুসরণ করতে পারি যার সাহায্যে অতি অল্প সময়ে এই ধরনের অঙ্ক সমাধান করতে পারি? দেখো, শতকরা পদ্ধতি বা 100% মেথড। মনে রাখবে যে যে কোনো মূলধনেই হোক না কেন সেটা সব সময় 100 ধরে নেবে, 100%। তাহলে এই শতকরা পদ্ধতি সবসময় মূলধনটাকে 100% ধরবে। ওকে, বাস। আর দেখো মন দিয়ে প্রথমে বুঝো, তারপরে অঙ্কটা করি নাকি। এই যে রেট অফ ইন্টারেস্ট আর 8% মানে কত? 8/100। এটা জানো, এটার মানে কি না, এই যে 100 এটা বলা হয় পি, এবং এই যে 8 এটাকে বলা হয় সিম্পল ইন্টারেস্ট বা সুদ। অর্থাৎ 100 টাকায় সুদ দেই যে কোনো ব্যাংক বা যে কোনো সংস্থা 8 টাকা, 100 টাকায় সুদ দেয় 8 টাকা। তাহলে যে কোনো এই 100%-এর ভ্যালুটাই হচ্ছে আমার মূলধন। তাহলে এখানে সুদ বা সিম্পল ইন্টারেস্ট বের করতে বলেছে। তাহলে 100 টাকায় এক বছরে সুদ দেয় 8 টাকা, তাহলে 100 টাকায় দু বছরে সুদ কত দেবে? 16 টাকা। যেহেতু কেবল মূলধনের উপরেই সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট, এটা কিভাবে নির্ণয় করি বুঝো আগে। 500 টাকা, এই 500 টাকাটার কার মান? যে কোনো হচ্ছে এই 100% যেটা আমার ভ্যালু রয়েছে, এই 100-এর মান হচ্ছে আমার 500। ওকে, আমাকে কার মান নির্ণয় করতে হবে? না সুদ, অর্থাৎ এই 16-র ভ্যালু কত? তাহলে এখানে 16, 0 0 দুটা শূন্য দুটা শূন্য কাটো, 5 16 80 টাকা। তাহলে আমার বলো তো 2 বছর পরে 500 টাকার সুদ হবে 80 টাকা। এখানে দেখো 500 টাকা 100 টাকায় 8 টাকা, তাহলে 500 টাকায় 40 টাকা, অনুরূপে 2 বছরে 80 টাকা সুদ। এই প্রসেসও তোমরা করতে পারো। এই প্রসেসে যদি বলা হয় যে সবৃদ্ধি মূল কত, তাহলে দেখো 100 টাকায় 16 টাকা সবৃদ্ধি মূল বা এর মান যদি নির্ণয় করতে বলা হয় সবৃদ্ধি মূল কত, তাহলে দেখো এই যে 500 টাকাটা এটা কি 100 টাকার 100%-এর ভ্যালু। যে কোনো মূলধনকে তোমরা 100% ধরে নেবে। তাহলে এই 500 টাকাটা 100%-এর ভ্যালু। আমাকে কার মান নির্ণয় করতে বলেছে বলো তো? সবৃদ্ধি মূল, অর্থাৎ 100 টাকা যদি আমার মূলধন হয় এবং 8 টাকা যদি সুদ হয় তাহলে কত? 108 টাকা আমার এক বছরেই সবৃদ্ধি মূল। তাহলে 2 বছরে আমার কত হবে? 116 টাকা। তাহলে 116-র ভ্যালু এখানে নির্ণয় করতে হবে। তাহলে 0 0 কেটে দাও, তাহলে এখানে সবৃদ্ধি মূল এ সমান একটু 5 116 কত হয়? 580 টাকা। বুঝতে পেরেছ? দেখো এই ধরনের অঙ্ক করলে আরো বুঝতে পারবে। লিখে নাও তাহলে আবার একটা অঙ্ক করি। 7,000 টাকার বার্ষিক 7% সরল সুদের হারে 2 বছরের সুদ এবং সবৃদ্ধি মূল কত হবে নির্ণয় করি। দেখো এই 7% মানে কত? 7-এর 100, এটা পার্সেন্টেজে তোমরা সবাই জেনে এসেছো। তাহলে 7-এর 100 মানে কি, এই 100 টাকাটা হচ্ছে আমার কি মূলধন। তাহলে 100 টাকায় 7 টাকা সুদ, 7 ইউনিট সুদ, 100 ইউনিট 7 টাকা সুদ। তাহলে 2 বছরের সুদ হচ্ছে আমার 14 টাকা, অর্থাৎ 14-র ভ্যালুটা যদি আমি নির্ণয় করি তবে আমার কি বার হয়ে যাবে সুদ। তাহলে দেখো সুদ আচ্ছা বলো তো, এই যে 7500 টাকা, এটা কত ভ্যালু? 100% বা 100-র ভ্যালু। ওকে, 100-র ভ্যালু 7500 টাকা হচ্ছে নিজে 100%-এর ভ্যালু। কার মান নির্ণয় করতে হবে? যার মান নির্ণয় করতে হবে সেটাকে গুণ করতে হবে। তাহলে আমার কার মান নির্ণয় করতে হবে? 14-র। তাহলে 14 গুণ কত হচ্ছে দেখো তো, 0 0 5 14 70-এর 0, হাতে রইল 7, 7 14 98, 98 আর সাথে 105, তাহলে 1050 টাকা হচ্ছে আমার দু বছরের সুদ। বুঝতে পেরেছ? তাহলে এটা হচ্ছে আমার simple interest. এবার দেখো আমার হচ্ছে সবৃদ্ধি মূল। তাহলে দেখো 100 টাকায় এক বছরের সবৃদ্ধি মূল কত হবে আমার? 107 টাকা সবৃদ্ধি মূল হয়তো। যদি মূলধন আমার 100 টাকা এবং 7% 7 টাকা যদি সুদ হয়, তাহলে এক বছরে আমার সবৃদ্ধি মূল বা মূলধন এবং সুদ দুটো মিলে কত হবে? 107 টাকা। দু বছর পর আমার মূলধন একই 100 টাকায় রয়েছে, কিন্তু সুদ আরো 7% বৃদ্ধি পেয়ে যাচ্ছে, অতএব 14 টাকা হচ্ছে দু বছর পরে সুদ। তাহলে দু বছরে আমার 114 টাকা হবে আমার সবৃদ্ধি মূল। তাহলে 114-র ভ্যালু নির্ণয় করো। এই যে 7500, এটা নিজে নিজে কত পার্সেন্টের ভ্যালু? না 100%-এর ভ্যালু। মূলধনকে 100% ধরা হয়, এটা 114 ভ্যালু তাহলে কত? 75 75 কেটে দাও, তাহলে 114-র ভ্যালু হবে কত বলো তো? 8550 টাকা। তাহলে দু বছরের সবৃদ্ধি মূল হবে 8550 টাকা। এটা হচ্ছে আমার এ। বুঝতে পারছো তো অঙ্কগুলো? দেখো বার্ষিক 10% সরল সুদের হারে 1000 টাকার দু বছরের সুদ কত হবে? দু বছরের সুদ বলা হয়েছে। তাহলে এই যে আর এর মান, মোট আসল খেলা হচ্ছে এই আর পার্সেন্টেজেই হচ্ছে 10%। 10% মানে কত বলো তো? 10/100, অর্থাৎ 100 টাকায় 10 টাকা সুদ পাওয়া যায়। ওকে, তাহলে দু বছরে 100 টাকায় কত সুদ পাবো? 20 টাকা। তাহলে দু বছরে 100 টাকার সুদ 20 টাকা। তাহলে 20-র ভ্যালু এখানে নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো সিম্পল ইন্টারেস্ট বা এসআই, দেখো এখানে 1000, এই যে 1000 টাকাটা এটা নিজে নিজে কত পার্সেন্টের ভ্যালু? 100%-এর ভ্যালু। ওকে, ইন্টু কার মান নির্ণয় করতে হবে? না সুদ। দেখো 100 টাকায় 10 টাকা সুদ, আর মানে হচ্ছে 100 টাকায় 10 টাকা সুদ। তাহলে দু বছরে 100 টাকায় কত সুদ পাবে? 20 টাকা। 100 টাকায় 10 টাকা হলে দ্বিতীয় বছরে 100 টাকায় আরো 10 টাকা, তাহলে 10 10 20 টাকা। অতএব 20-র ভ্যালু তাহলে কত হবে নির্ণয় করো। তাহলে দুটা শূন্য দুটা শূন্য কেটে দাও, 20 দশে 200 টাকা।
বলো বুঝতে পারছো কি পারো নাই? যদি বুঝতে না পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আরো ভালো করে বোঝানোর চেষ্টা করব। তাহলে সিম্পল ইন্টারেস্ট এটা হচ্ছে 200 টাকা। এটা যদি simple interest PRT by 100 নির্ণয় করো তবুও হবে PRT by 100। তাহলে এখানে পি হচ্ছে 1000, আর হচ্ছে আমার 10, একটু টি হচ্ছে আমার 2 বছর বাই 100। ওকে, 100 দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, 10 দশমিক 100 100 100 দুগুণে 200 টাকা। ওকে, এই সূত্রটাও করতে পারি, কিন্তু এটা হচ্ছে সব থেকে সহজ উপায়। দেখো 100 টাকায় 10 টাকা, তাহলে 2 বছরে 20 টাকা সুদ দেয়, 3 বছরে 30 টাকা, 4 বছরে 40 টাকা। তো কেবল মূলধনের উপরেই সরল সুদ কষাতে সুদ দেওয়া হয়। বুঝতে পেরেছ? 2 নম্বর অঙ্কটা লিখে নাও, তারপরে অঙ্ক করছি। দেখো 3 নম্বর প্রশ্ন, অরুণ বার্ষিক 8% সরল সুদের হারে 12,500 টাকা ঋণ নেয়। কোনো একটি সংস্থার থেকে সে ঋণ নিচ্ছে, কিছু সময় পরে তাকে সুদ সহ মোট 20,000 টাকা শোধ করতে হচ্ছে। কত সময়ের জন্য তিনি ধার করেন? এখানে কি কি দেওয়া রয়েছে সেটা দেখো। প্রথমত তো সুদের হার আর দেওয়া রয়েছে 8%। ওকে, আর কি দেওয়া রয়েছে? অ্যামাউন্ট, ধার নেওয়া মানেই তো হচ্ছে সেটা মূলধন 12,500 টাকা। ওকে, আর কি দেওয়া রয়েছে? মোট 20,000 টাকা জমা করছে, তার মানে কি এখানে সুদটা রয়েছে, তাহলে মোট 20,000 টাকা জমা করছে। ওকে, বেশ, তাহলে এখান থেকে আমরা সিম্পল ইন্টারেস্ট বা সুদ বের করতে পারি। বলো তো সিম্পল ইন্টারেস্ট কত হবে? 20,000 থেকে 12,500 বিয়োগ করো সমান 20,000 থেকে 12,500 বিয়োগ যদি করা হয় তাহলে এখানে 500, 7,500 টাকা। তাহলে 7,500 টাকা হচ্ছে আমার সুদ। বুঝতে পেরেছ? তাহলে এখানে আমরা এসআই সমান কি জানি বলো তো? সিম্পল ইন্টারেস্ট সমান PRT by 100, এটা তো আমরা জানি। এই সূত্রটাও মাঝে মধ্যে কাজে লাগবে, অতএব তোমাদের দুটো সূত্রই জেনে থাকা একান্তই জরুরি। তাহলে দেখো 7,500, পি এর মান কত? পি এর মান হচ্ছে আমার 12,500 টাকা মূলধন, আর হচ্ছে আমার কত? 8%। টি টাইম, টাইম হচ্ছে আমার কত বছরের জন্য, টাইম তো বের করতে বলা হয়েছে, তাহলে টাইম টি বাই 100। দেখো কাটাকাটি করো, এখানে দুটা শূন্য এখানে দুটা শূন্য কেটে দাও, আর কি কি যাবে?
দেখো তাহলে কি হচ্ছে আমার টি, টি সমান কত হবে বলো তো? 7500 বাই 125 ইন্টু 8। কাটাকাটি করো, 25 দিয়ে যাবে কি দেখো তো, 25 দিয়ে যাবে, দেখো 5 25-এ 125, 3 25-এ 75, 300। ওকে, 5 6 30, 5 7 হয় 300, আবার 4 দুগুণে 8, 4 15 60, তাহলে 15 বাই 2 মানে কত? 7.5 ইয়ার। তাহলে তিনি ব্যাংকে কত বছরের জন্য টাকা জমা রাখেন? 7.5 বছরের জন্য টাকা জমা রাখেন। বুঝতে পেরেছ? দেখো লিখে নাও তিনেরটা, তারপরটা করছি। বার্ষিক 8% সরল সুদের হারে 9500 টাকার কিছু সময় পর বৃদ্ধি পেয়ে সেটা 11,780 টাকা হয়। কত সময়ের জন্য তিনি টাকা জমা রাখেন? এটা তোমাদের হোমওয়ার্ক। ঠিক এই অঙ্কটা যেমন করেছো এই অঙ্কটা ঠিক অনুরূপ একই ধরনের অঙ্ক হবে, এটা তোমরা করে দেখাও। কমেন্ট বক্সে অবশ্যই উত্তরটা কমেন্ট করে জানাও। একই প্রশ্ন। 5 নম্বর অঙ্কে বলা হয়েছে একই সময় এবং বার্ষিক সরল সুদের হারে 3000 টাকার সবৃদ্ধি মূল 6000 টাকা হলে সময় ও সুদের হার কত? কারণ দেখো সময় এবং সুদের হার দুটো খুঁজেছে, কেবল একটা শর্ত দেওয়া রয়েছে সময় এবং বার্ষিক শতকরা সরল সুদের হার হচ্ছে একই। তাহলে এখানে প্রথম শর্ত অনুসারে লিখতে পারি আমরা সময় ও বার্ষিক শতকরা সরল সুদের হার একই, তার মানে কি আর সমান টি, এটা প্রথম শর্ত। ওকে, আর কি দেওয়া রয়েছে? পি দেওয়া রয়েছে 3000 টাকা, আর কি দেওয়া রয়েছে? সবৃদ্ধি মূল অ্যামাউন্ট দেওয়া রয়েছে 6000 টাকা। তাহলে এখানে সিম্পল ইন্টারেস্ট বা এসআই কত হবে বলো তো? সিম্পল ইন্টারেস্ট এসআই কত? 6000 থেকে 3000 বিয়োগ গেলে কত হয় আমার? 3000 টাকা। 6000 বিযুক্ত 3000 সমান কত? 3000 টাকা। ওকে, আর সিম্পল ইন্টারেস্টে আমরা সূত্র কি জানি? PRT by 100, PRT by 100। Okay, তাহলে পি, এখানে পি হচ্ছে আমার কত? 3000 টাকা। আর এখানে কত? আর তো দেওয়া নাই, তাহলে আর এই টি সমান কি আর বটেই, তাহলে টি বাই 100 সমান 3000। দেখো 3000 3000 লোভে লোভে কেটে যায়, তাহলে আর স্কোয়ার সমান কত? এই 100টা ওই পাশে গুণ হয়, তাহলে 100, তাহলে আর সমান কত হবে? রুট ওভার 100, 100-র বর্গমূল কত হয়? 10।
100 বর্গমূল 10, তাহলে আর সমান হচ্ছে 10% বা এখানে টি সমান কত? 10 বছর। তাহলে দেখো এখানে সময় এবং সুদের হার হচ্ছে 10% ও 10 বছর। বুঝতে পেরেছো অঙ্কটা? লিখে নাও। এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে সরল সুদের হার এবং সময় যদি একই হয় তাহলে একটা নির্দিষ্ট টাকার সবৃদ্ধি মূল্য একটা নির্দিষ্ট হলে এই সময় এবং সুদের হার কত। দেখো বন্ধুরা, তোমাদের 5টা অঙ্ক করলাম, এই 5টা অঙ্ক তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, অঙ্কগুলো বুঝো, আলাদা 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 প্রত্যেকটি অঙ্ক আলাদা আলাদা টাইপের। অতএব এই অঙ্কগুলো আগে তোমাদের মাথায় ভালো করে রেখে নাও, তারপর আবার পরের দিন আমি আরও 5টা অঙ্ক করাবো, কেমন? যত ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকে বা আমার অঙ্কগুলো যে অঙ্কগুলো করালাম সেই অঙ্কগুলো তোমাদের যদি সাহায্যে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থাকো।